আচ্ছা, এবার এবার যেটা আমাদের একটা মানে ইয়ে হয়, পূরক কোণ তো আমাদের আসেই, এটা আট নম্বর আমাদের ইয়ে চলছে, ভিডিও চলছে এই অধ্যায়ের, মানে কোণ পরিমাপের ধারণা, যে অধ্যায় কুড়ি আছে ওইটারই চলছে আট নম্বর ভিডিও। আমি ছোট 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 ভাগে ভাগ করে দিচ্ছি, দেখো সবগুলোই তোমরা পারবে। এবার দেখি সম্পূরক কোণের ব্যাপারটা কি থাকে, মনে করো সিক্সটি ডিগ্রি আছে, কিন্তু এত এর সম্পূরক কথাটা বলল, সম্পূরক কোণ কত, তো উত্তরটা কী হবে? আগেরটা নব্বই ডিগ্রি পূরক কোণ মানে নব্বই ডিগ্রি থেকে বিয়োগ হচ্ছিল, আর সম্পূরক কোণ মানে একশো আশি ডিগ্রি থেকে বিয়োগ হবে। তাহলে কত উত্তর হলো? একশো কুড়ি ডিগ্রি। এইটা থাকতে পারে, তোমার দেখা গেল একশো ডিগ্রি দিয়ে দিয়েছে, এর সম্পূরক কত কত হবে? হুম, এগুলো কিন্তু ক্লাস এইটের পড়া, ওইটাই আমি পড়াচ্ছি। দেখো একশো আশি থেকে একশো মাইনাস, তো কত ডিগ্রি হবে? আশি ডিগ্রি হবে। কিন্তু আমাদের এই মাধ্যমিকে এই কোশ্চেন আসবে না, আমাদের ডিগ্রি মিনিট সেকেন্ডের বিয়োগ করতে হবে। তাহলে যাই অরিজিনাল অঙ্কে যাই আমরা। এবার আমরা অরিজিনাল অঙ্কে যাচ্ছি। আমাদের বলেছে যে পঁচাত্তর ডিগ্রি ছত্রিশ মিনিট চব্বিশ সেকেন্ড এর সম্পূরক কোণ কত? তাহলে আমাকে একশো আশি থেকে বিয়োগ করতে হবে। তাহলে একশো আশি ডিগ্রি মানে কত মিনিট কত সেকেন্ড? উনআশি ডিগ্রি। এক ডিগ্রি এখানে রেখে দিলাম, এই এক ডিগ্রি মানে হচ্ছে ষাট মিনিট। ষাট মিনিট থেকে উনষাট মিনিট করলাম আর এক মিনিট পাশে রেখে দিলাম, এই এক মিনিট মানে হচ্ছে ষাট সেকেন্ড, এইটা করে দিলাম, বুঝতে পেরেছ? এবার এইটা থেকে এটা বিয়োগ করতে হবে, যেহেতু এটাই একশো আশি ডিগ্রি, এটা বিয়োগ করতে হবে। বিয়োগ করব, বিয়োগ করলাম, এইটা হলো উত্তর। তাহলে এ তো এর সম্পূরক কোণ হলো এইটা। নিশ্চয়ই বুঝতে পেরেছি, ভেরি গুড।